আসসালামু আলাইকুম ইভা আপু, কেমন আছো? এখন কি ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ ইভাবুকে ফার্স্ট লাইক ডান করার জন্য। আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। বাসায় চলে আসছি একটু আগে। বাসায় আসলে একটু কথা বলা যায়। অফিসে তো মানে চারিদিকে মানুষ হাঁটাচলা করে, স্যার আসে, মানে আদার্স কলিগরা আসে, তো বলবে যে অফিসে এসে মনে হয় এগুলোই করে, এর জন্য মিউট রাখি আপু। তুমি হ্যাঁ আপু, আমি আমাদের গ্রুপের মেম্বারদের যাদের আগে দেখি, নূর ভাই, ইভাব, মানে তুমি, তারপরে নাদিরা আপু, তারপরে ইয়া মাহমুদা আপু। আজকে মনে হয় মামাসি 11টা আমি দেখি না, হয়তো আমি 11টা থেকে ব্যস্ত ছিলাম, কিন্তু আমি সকালের দিকে যাদেরকে পাই কম্পিউটার দিয়ে সবার সাথে অ্যাটেন্ড হয়ে যাই, কারণ পরবর্তীতে যদি না পারি। আর জামান ভাই লাইভে সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার শুধু হাজিরা দিয়ে আসি। জামান ভাই বলছে হাজিরা দিলেই হবে, থাকা লাগবে না আপু, লাইট ডান করে চলে যান, সমস্যা নেই। এই তো এভাবে চলতেছে। আল্লাহ, নেট আছে ঘুরতেছে কেন বুঝতেছি না, নেট ঘুরলে তো সমস্যা। তুমি আসতে হবে আপু আর আমার। আচ্ছা, তো এই হলো আপু অবস্থা, বুঝছো? এভাবে দিন, তোমার দিন কেমন চলছে আপু? তুমি কি এখন নাইট লাইফ তিনজনে একত্রে শুরু করো, তুমি, ইয়াসমিন আপু, নূর ভাইয়া, মাহমুদ আপু, সেদিন সবাইকে একত্রে দেখছি। তাহলে সবাই একত্রে হাজিরা দিচ্ছে কেন? দেখ, এখন তো আর গ্রুপের না, যে যার যার মতো হচ্ছে, সমস্যা নাই। কিন্তু আমরা যারা সময় পাই, হয়তো যার লাইভ যখন সুযোগ পাই, আমি চেষ্টা করি আপু লাইভে ইন হওয়ার জন্য। সেদিনকে সকালে ছিলাম মনে হয়, তুমি খেয়াল করো নাই। সকালে আমি 2 দিন দিয়ে আসছি। দেখ এই বাবা মানে ঘুমাচ্ছে, সকাল 5টায় উঠে গেছিলাম, উঠে বাচ্চারা ঘুমাইছে, কম্পিউটার ছাড়ি, কম্পিউটার ছাড়া দেখি তুমি আসো। তারপরে আবার দিলার আপু না, সরি, নাদিরা আপু, মানে সবাইকে তিনটা, আর একটা ছিল ওই যে লিলি আপু, ডে লিলি গুড ডে, উনি তিনজনকে একত্রে ছাড়া, মানে তিনটা ছাড়া বাস 1 ঘন্টা, 6টা বাজে আমার তিনটা দেখা শেষ। এভাবে চললাম, দেখলাম কি না ভালো তো টাইম দেওয়া যায়।
হ্যাঁ আপু, আমি হ্যাঁ তুমি থাকো, আমি জানি। ইদানিং দিলারে পুরো দিল ছুট হয়ে গেছে। দিলার পুরো লাইভে যায়, কিন্তু উনি হয়তো সময় পায় না। নাদিরা সাবু আসে, আমিও সময়, উনি মনে হয় নাই, সেই 4টার সময় বসছে। আর তোমার সাথে তুমি যখন বসছো তখন দেখি নাদিরা সাবু দুজনকে সেম টাইম দিয়ে আমি তখন বাস আমাদের 5টায় ছাড়ে। সো বলে আসে যে আমার আর সম্ভব না, আমার গাড়ি ছেড়ে দিচ্ছে। পরে দৌড়ে দৌড়ে সব অফ করে নামে আসছি। বুঝছো, এই তো দিন চলতেছে এভাবেই। যাই হোক, আল্লাহ ভরসা। দেখি লক্ষ্যে কতদিন লাগে পৌঁছাতে। শুধু না, আজকে অফিসের নেটটা এত বাজে একটা ইয়া করলো। আজকে ভালো ইয়া হচ্ছিল, হঠাৎ করে দেখি কি নেট বন্ধ। কে জানি বললো, তুমি সম্ভবত বললা না, কে জানি বললো, না হলে তো লাইফটা কেটে যাচ্ছিলো। তারপর আবার 2টার সময় দেখলাম কি 3টা পর্যন্ত থাকবো। ভাত খেতে গেছি, ভাত খেয়ে এসে দেখি কাইটেই গেছে একেবারে। আমি ধুত, আজকে আর হবে না, মানে ডিস্টার্ব। এই জন্য পরে 2টার সময় আমি পরে কেটে দিলাম। কেটে পরে তোমাদের খুঁজতেছি, তোমাদের পাচ্ছি না। তুমি হয়তো আজকে 4টায় বসছো, দিলে নাদিরা সাবু 4টায় বসছে, 2টার সময় পাইছি হলো এই আপুকে, মাহমুদ আপুকে। গেলাম ওনাকে প্রেজেন্ট দিলাম। তারপর গেলাম, আগে গেলাম জামান ভাই এখানে প্রেজেন্ট দিতে, দিয়ে আসলাম। ওনার তো 3 পয়েন্ট কত লাইক। আমি বলি, আল্লাহ, তো খুঁজে পাবে না আমাকে। দিয়ে টিয়া পরে আবার মাহমুদ আপু, তারপর তোমার এখানে গেলাম। আজকে নূর ভাইয়াকে পাইনি এখনো, উনি কি লাইভে আসছে? দেখি খুঁজি, আমার জাহানার আইডি দিয়ে খুঁজে আসি। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এ নূর ভাইয়া তো আসছে, এটা তো নূর ভাইয়ের আইডি। Thank you নূর ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। এটা আপনার আইডি না? হ্যাঁ, আমি তো ওনাকে দেখি এই আইডি নিয়ে ওনার লাইভে থাকতে। দেখি ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। কে আসছে? নাদিরা সাহেব এখনো আসছে। আচ্ছা, আজকে ভিউ কমিয়া গিয়েছে।
যাই হোক, সমস্যা নাই, আস্তে আস্তে হবে। নূর ভাইয়া কেমন আছেন? সুস্থ আছেন ভাইয়া? অসুস্থ ছিলেন, বাড়িতে গেছেন, পাখিটাকে কি নিয়ে আসছেন সাথে করে, না রাইখে আসছেন?